نحمده ونصلي على رسوله الكريم. قال الله تعالى: ألا بذكر الله تطمئن القلوب. প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি বিষয় আলোচনা করার জন্য, আর তা হলো বর্তমান সময়ে আমাদের যুবকরা অনেক সময় যৌবন পার হয়ে বৃদ্ধের কাছাকাছিও যখন চলে যায় বা বৃদ্ধ মানুষও একটি বিষয় ফিল করেন, সেটি হলো ডিপ্রেশন। ডিপ্রেশনে চলে যায়। ডিপ্রেশন জিনিসটা কি? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, তার ভিতরে চিন্তা চেতনা অনেক কিছু আসবে, কষ্ট আসবে, দুঃখ আসবে, সুখ আসবে, সব কিছু মিলিয়ে দুনিয়া। এই দুঃখ সুখ এগুলোকে গ্রহণ করা, দুঃখ থাকলে তার থেকে প্রতিকার, উত্তোলনের প্রতিকারকে সেটাকে গ্রহণ করা। কিন্তু আমাদের সমাজে দুঃখ, চিন্তা, বিষণ্ণতা এগুলোকে একটা ইমোশনাল বিষয় বানিয়ে ফেলেছে। প্রত্যেকটা মানুষ তার জীবনে দুঃখ কষ্ট আসবে, চিন্তা চেতনা ভিন্ন থাকতেই পারে, কিন্তু আমাদের এই সমাজে, বর্তমান সমাজে আমাদের যুবকরা কিছু হলে ডিপ্রেশনে চলে যায়, বিষণ্ণতায় চলে যায়। আসলে মানুষ যে চিন্তাগ্রস্ত হয় না, সব চিন্তাই কিন্তু ডিপ্রেশন নয়, বিষণ্ণতা নয়। কিছু চিন্তা চেতনা আছে, মানুষ একটা কিছু করবে তো সেখানে একটা চিন্তা চেতনা আসতেই পারে, একটা ভিন্নতা আসতে পারে। হ্যাঁ, ডিপ্রেশন এটা কেন হয়? ডিপ্রেশন হওয়ার অনেকগুলো কারণ আছে। মানুষ বিষণ্ণতায় ভোগার, যুবকরা বিষণ্ণতায় চলে যাওয়ার একটা কারণ আছে। মানুষ দুনিয়াতে সুখ শান্তি সব কিছু চায়, কিন্তু সুখ শান্তি যেগুলোর মধ্যে চায় এগুলো সব কিছু তাদের হাতে আছে। দুনিয়ার আসবাব, বাড়ি গাড়ি সব কিছু আছে, টাকা পয়সা সব কিছু আছে, তারপর তার ভিতরে এত ডিপ্রেশন কেন, এত বিষণ্ণতা কেন? আসলে আসবাব কোনো কিছু করতে পারে না, টাকা পয়সা এগুলো কোনোদিন সুখ এনে দিতে পারে না। সুখ তালাশ করার জন্য, এই বিষণ্ণতা দূর করার জন্য আমাদেরকে তাকাইতে হবে ইসলামের দিকে। আমাদেরকে তাকাইতে হবে যে আমাদের এই মুসিবতের সময়গুলোতে ইসলাম আমাদেরকে কি শিখিয়েছে। আমাদের যখন দুঃখ বেদনা কষ্ট আসে তখন আমাদেরকে ইসলাম কি বলতে শিখিয়েছে, এই জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমাদের আজকের যুব সমাজের মধ্যে এই ডিপ্রেশনটা কেন হয়, এর কয়েকটি কারণ হলো, এক নম্বর, তার আশপাশ, তার সাথে সঙ্গী, তার বন্ধু বান্ধব যারা আছে এরা ভালো নয়, বন্ধু বান্ধবের কারণে তার ডিপ্রেশন আছে। দুই নম্বর, পারিবারিক চাপে তার ডিপ্রেশন আছে।
3 নাম্বার, আত্মপরিচয়, এটাই সবচেয়ে বড়। নিজের পরিচয়টা নিজে না জানা থাকার কারণে, আমি কে, কেন আমি দুনিয়াতে এসেছি, আমাকে যেতে হবে কোথায়, এই আত্মপরিচয়টা না থাকার কারণে আজকে আমরা ডিপ্রেশনে চলে যাই। 4 নাম্বার, সমাজের অবৈধ প্রত্যাশা ও অসুস্থ প্রতিযোগিতা। 5 নাম্বার, বেকারত্ব। এই বিভিন্ন কারণে আজকের যুবকরা বা আজকের আমরা যারা আছি, আমাদের যুব শ্রেণী সহ পুরা মানুষ আজকে বিষণ্ণতায় ভুগে আর ডিপ্রেশনে চলে যায়। আর ডিপ্রেশনের শেষ ফলাফল কি হয়? হয়তো কেউ ফিরে আসে, কিন্তু কেউ কেউ নেশাগ্রস্ত হয়ে যায় অথবা আত্মহত্যা করে। এই ডিপ্রেশন থেকে উত্তোলন করার জন্য আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে, যে আমার আত্মপরিচয় আমাকে জানতে হবে, আমি কে, কেন আমি দুনিয়াতে এসেছি, আমাকে কে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইলে ইরশাদ করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করে সৃষ্টি করেছি। এটা আমার প্রত্যেকটা মানুষের প্রথম এই জিনিসটা পরিচয় নেওয়া দরকার, প্রত্যেকটা যুবকের প্রথম এই জিনিসটা জানা দরকার যে আমি তো একজন সম্মানিত মানুষ, আমাকে সৃষ্টি করেছেন রব, যে রব আমাকে সৃষ্টি করেছেন আমাকে ওই রবের কাছেই ফিরে যেতে হবে, ফিরে যেতে হবে ওই রবের কাছে, অন্য কোনো পথ আমার নেই। আমি দুনিয়াতে যত কিছু করি আমাকে যেতেই হবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ যেহেতু হায়াত দিয়েছেন, এর আগে মৌতকে সৃষ্টি করে রেখেছেন, আল্লাহ বলেছেন। এই কারণে আমাদেরকে আগে প্রথমে এটা বুঝতে হবে যে আমি যেহেতু দুনিয়াতে আসছি, আমাকে আখেরাতে যেতেই হবে, যেতেই যেহেতু হবে, আমার জন্য এটাকে মেনে নেওয়া যে রবের কাছে ফিরে যাওয়া, তুবু ইলাল্লাহ, আল্লাহর নিকট ফিরে যাওয়া। তো প্রথম আমাদের এটা আত্মপরিচয়, আমাকে রব সৃষ্টি করেছেন, রবের কাছে আমি ফিরে যাব। হ্যাঁ, এবং আমাকে রব ওর যে নির্দেশনা আছে এই নির্দেশনা অনুযায়ী আমাদের চলতে হবে। যদি এইটাকে আমরা চিনতে পারি, এই অনুযায়ী জীবন যাপন করতে পারি, তাহলে হয়তো আমাদের জন্য এই ডিপ্রেশন থেকে ফিরে আসা সহজ। কিন্তু যদি আমি নিজেকে না চিনি, আমার আত্মপরিচয় যদি আমি বলেছি যে আমি মুসলিম, আমি মানুষ, আমাকে আল্লাহ আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন, দুনিয়াতে যত কিছু সৃষ্টি করেছেন এর মধ্যে মানুষকে আল্লাহ সবচেয়ে বেশি সম্মানিত করে সৃষ্টি করেছেন। সে চাই মুসলিম হোক আর অমুসলিম হোক, মুসলিম অমুসলিম যেই হোক, আল্লাহ সমস্ত মাখলুকের উপরে তাকে প্রাধান্য দিয়েছে। এটা প্রথম তাকে বুঝতে হবে। 2 নাম্বার, এই ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার 2 নাম্বার উপায় হলো আমাকে আল্লাহর প্রতি শরণাপন্ন হতে হবে, আল্লাহর জিকির আমাকে মুখে রাখতে হবে, জিকরুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির একমাত্র অন্তরকে প্রশান্ত করতে পারে, আপনার বিষণ্ণতাকে দূর করতে পারে, আপনার ডিপ্রেশনকে দূর করতে পারে, আপনার পেরেশানি, চিন্তা, দুঃখ, কষ্ট এগুলোকে দূর করতে পারে। আর জিকিরের মধ্যে উত্তম জিকির হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফযালু যিকরি তেলাওয়াতিল কোরআন, আফজালু যিকরি তেলাওয়াতিল কোরআন, কোরআন তেলাওয়াত করুন, কোরআন তেলাওয়াত করুন, আপনার চিন্তা দূর হয়ে যাবে। আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে যান, আমাদের জিকিরের অন্তর্ভুক্ত হলো আল্লাহর সামনে দাঁড়িয়ে যাওয়া, এটাও একটা জিকির। নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহ আপনাকে প্রশান্তি দিয়ে দিবেন, চিন্তা চেতনা সব কিছু দূর করে দিবেন। 3 নম্বর উপায়, সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করা। আমাকে সুন্নাহ যেভাবে বলেছে এইভাবে নিজের জীবন যাপন করা, নিজেকে সমাজের অতল গহ্বরে ঢেলে না দেওয়া, সামাজিকতার তালে নিজেকে ছেড়ে না দেওয়া, বরং আল্লাহ, আল্লাহ রসুল যে পথ আমার জন্য রেখেছেন সে পথ অনুসরণ করা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি রওয়ায়েত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি কোনো বিপদ অথবা তুমি কোনো চিন্তায় পেরেশানিতে পড়বে, তখন তুমি সকাল সন্ধ্যা এই দোয়া পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস, এটিকে বারবার পড়ার জন্য বলেছেন। এটি আমাদের সকাল সন্ধ্যার আমল। আমরা ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য রসুল আমাদেরকে আরেকটি সুন্নাহ শিখিয়েছেন, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যখন চিন্তা পেরেশানিতে পড়বে তখন আল্লাহর নিকট দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া জালআতিদ দাইন ওয়া গালাবাতির রিজাল। এই দোয়া করা, হে আল্লাহ আমি আপনার কাছে চিন্তা দুশ্চিন্তা এগুলো থেকে মুক্তি চাই, এই দোয়া আল্লাহর কাছে করা। আমরা এই ডিপ্রেশন থেকে, আমাদের এই বিষণ্ণতা থেকে মুক্তি পাওয়ার জন্য রসুলের সুন্নাহ অনুযায়ী আরেকটি আমল করতে পারি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য রাস্তাকে উন্মোচন করে দেবে। মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফারের আমল করবে আল্লাহ তার জন্য রাস্তাকে উন্মোচন করে দেবে। এখানে আমরা ইস্তেগফারের সাথে চলি যদি পারি, তাহলে আমাদের জন্য ডিপ্রেশন মুক্ত হওয়া চাই। 3 নম্বর, আমরা আরেকটি সুরত অবলম্বন করতে পারি, সেটি হলো সহবত আহলুল্লাহ। আমাদের যতই কিছু হোক, আমাদের সহবত আহলুল্লাহ যদি হয়, একজন মমিন বান্দার সাথে, আল্লাহ ওয়ালাদের সাথে, মুত্তাকির সাথে যদি আমি আমার সহবত উঠাইতে পারি, তার সংস্পর্শে যদি আমি সময় কাটাইতে পারি, তাহলে আমার চিন্তা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। কেন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহকে ভয় করো এবং সাদিকিন, সত্যবাদী যারা, তাদের সাথে তোমরা উঠা বসা করো, তাদের সঙ্গী হয়ে যাও। সৎ সত্যবাদী মুত্তাকি যারা, এরা আপনাকে দ্বীনের কথা বলবে, আপনাকে আপনার ওই চিন্তা থেকে বের করে আনবে, আপনার এই বিষণ্ণতা থেকে আপনাকে বের করে আনবে। আপনি তো মনে করছেন যে আপনার এই চিন্তা আপনাকে অনেক ক্ষতি করে ফেলেছে, না, আসলে এগুলো কিছুই করে নাই। রব আপনার জন্য পথ রেখেছেন, অনেক পথ রেখে দিয়েছেন, হয়তো সেই পথ আপনি পাচ্ছেন না, এই কারণে আপনার ভিতরে এই বিষণ্ণতা কাজ করছে।
এরপর আমরা এই বিষণ্ণতা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা সালাতে দাঁড়িয়ে যাই, নফল নামাজ পড়ি। হ্যাঁ, তাহাজ্জুদ হলো উত্তম নামাজ, নফল নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বই, ফরজ নামাজ, সাথে সাথে সালাতুল হাজা, তাহাজ্জুদ, এগুলোর আমল করি। দেখবেন আপনার থেকে আল্লাহ তাআলা এগুলো দূর করে দিবে। আজকের যুব সমাজ যদি আমল করে চালাইতে পারে, এই জিকির, তেলাওয়াত, সকাল সন্ধ্যার আজকার, এরপরে তাহাজ্জুদ, নফল, আওয়াবিন, আর সোহবতে আহলুল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দেখিয়েছেন, এইভাবে যদি চলতে পারে, তাহলে ইনশাআল্লাহ এই ডিপ্রেশন থেকে, এই বর্তমান কলুষিত এই অধ্যায় থেকে আমাদেরকে বাঁচার একমাত্র উপায় আল্লাহ বের করে দেবেন। এখানে সবার প্রতি আহ্বান থাকবে, আমরা আহলুল্লাহ, কোরআন, সুন্নাহ এগুলোকে পাথেয় হিসেবে গ্রহণ করি, তাহলে আল্লাহ আমাদের জন্য উত্তম থেকে উত্তম ফয়সালা করবে। আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন।